Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে 12:30 প্রায় বাজতে যায়। তো আমরা এখন সকলে মিলে রেডি হয়ে যাচ্ছি চাঁদপাড়াতে কেনাকাটা করতে। তো টাইটেল থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো, তো দীঘায় যাওয়ার কেনাকাটা করতে যাচ্ছি গাইস। তো আমরা কিন্তু একা না, আমাদের সঙ্গে আছে মোহন, মিতালি আর আছে আমার হাজবেন্ড। তো সবাই রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে একটা মানুষেরই জন্য যার সবসময় লেট হয়। তো গাইস আসুক, ঘরে দরজা টরজা দিয়ে কই আসো, একটা বাজে, এবার মার্কেট বন্ধ হয়ে যাবে। সব জায়গায় লেট করবে, সব সময় সব জায়গায়। আসছি, সবাই দাঁড়িয়ে আছে। ঘরে দরজা দিলে না? ওই ঘরে ওই যে দরজা খোলা, বাবা আসছে।
ও বা দরজাটা দিয়ে দিও তো।
সব সময় লেট করে, তোমার সঙ্গে আর কোথাও যাবো না। দেখো, হ্যাঁ
আমি তোমাদের সাথে আর কোথাও যাবো না, তোমরা আমার সাথে কি যাবে না, আমি তোমাদের সাথে আর যাবো না।
তোমাদের সাথে যাবা না, তোমার জন্য সব সময় লেট হয়, সব সময় লেট। কোথাও একটা যাওয়ার কথা বললেই শুধু লেট। চলো এক্ষুনি মনে আবার বৃষ্টি আসবে, মেঘ। আবার কোথায় যাচ্ছ?
চাবি চাবি
তো গাইজ আমাদের সঙ্গে যাচ্ছে এই যে মোহন, মিতালিও। হ্যাঁ আমার দুটোই চলে সব সময়। লাস্টে নেশাকার করে নেবো। কি দিবি?
কি এই যে এই যে একটা রাস্তায় ফেলানো ছিল, এটা
ক্লিপ? ক্লিপ তো দাদার কাছে, ক্লিপ আমি রাস্তায় ফেলাই দিয়েছিলাম। তো আজকে দেখো গাইজ আমি আর মিতালি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি। চল চল চল, বাজারঘাট উঠে গেল।
রিটার্ন আসতে যাবে না।
আসো, আমাদের সঙ্গে আর এক নায়িকা যাচ্ছে গাইজ। হ্যাঁ আমি ভাবলাম তো ওনার আবার স্কুটি আছে ম্যাডাম। তো গাইজ আমরা এখন এক জায়গায় দাঁড়ালাম কুঠিপাড়ার রাস্তায়। দেখো চারিদিকে পাট শুকাতে দিয়েছে এই ম্যাডামের জন্য। ও আমি তো বাইকে তো নেমেই গেছি, মা চলে এসেছে।
কি হয়েছে?
আচ্ছা ঠিক আছে, চলো চলো।
কি করেছিলে?
উঠবো
আমাদের তো আরো 10 মিনিট দাঁড়িয়ে সুবিধা হতো।
না তো উঠবো না, তুমি আবার রেডি থাকো না বলো।
হ্যাঁ ওটু
তো গাইজ চলো যাওয়া যাক।
এক পাশে বসলে
তো গাইজ আমরা এখন যাচ্ছি চাঁদপাড়া মার্কেটে কেনাকাটা করতে।
যাক, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, মার্কেট খোলাই থাকবে কিনা সেটা এখন বুঝতে পারছি না।
হ্যাঁ তোমার জন্য সব জায়গায় তোমার জন্য লেট হয়, তোমার আর কোথাও নিয়ে যাব না।
আমার জন্য লেট, তাই সব কাজ টাজ গুছিয়ে তারপর তো আসতে হবে।
হ্যাঁ বেশি বেশি জিনিস কিনে দিবা অনেক জিনিস।
হ্যাঁ অনেক যা হোক সব 100 টাকার জিনিস
হ্যাঁ না কিন্তু 100 টাকার জিনিস নাকি যা অনেক দাম।
তো অনেক দামের তা
তো চলো কি কি কিনবো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
লাভ লাভ লাভ
তো গাইজ আমাদের ভীষণ একটা সমস্যা হয়ে গেছে।
অনেক দূর। চলো আমাদের ডেট ভুল হয়ে গেছে।
কি করবা তাহলে?
ওই যে দায়ী দায়ী সোমবারে হাট বসে বললো কি বারে, আজকে আমাদের নিয়ে এসছে, আবার সোমবার আসতে হবে।
এই যে এই ম্যাডামের জন্য শুক্রবার। তো চলো এদিকে কোথাও মল টল আছে নাকি সেটাই আমরা একটু খোঁজাখুঁজি করছিলাম, যদি মল থাকে আমরা মলে যেতাম। কিছু বলার আছে?
আজকে হচ্ছে কি বার বলো?
এ মাথা আইফোনে গেলেন তো না পায় না। তো এই ম্যাডামের জন্যই গাইস।
আমি ভুল বলেছি, আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন।
না না কোনো ব্যাপার না, চলো আমরা দেখি একটা যদি মল পাওয়া যায় তো আমরা এখন ওই মল থেকে কেনাকাটা করবো, করে বাড়ি যাব।
কলকাতা মলেও ভালো।
দেখা যাক কোন মলে যাওয়া যায় এখন। আমাদের যেহেতু কেনাকাটা হয়নি তার জন্য কিন্তু আমরা চলে এসেছিলাম একটা হোটেলে খেতে। যেহেতু দুপুর হয়ে গেছিলো, প্রায় 2:30 বাজতে যায়, তাই ভাবলাম কেনাকাটা হয়নি তো কি হয়েছে, খাওয়া দাওয়াটা তো হোক। তো চলো তারপরে যে কেনাকাটাগুলো কিভাবে হলো সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে বলবো। তো আমরা এখন সকলে মিলে এখানে বসে পড়েছি খাওয়ার জন্য, আর সকলের খুব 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 খিদে পেয়ে গেছে। দুটো না একটা দাও।
একটা দাও, একটা ভালো দেখে দিও।
কত এটা?
হ্যাঁ আজকে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভালো হবে তো ওগুলো আবার?
মানে তিতো টিতো হবে না তো আবার? এটা তো ফাটা, যদি না খায় আজকে।
এটা কত দিতে হবে? দাও 30 টাকা দিও।
আমরা দুজন মানুষ, 500 দুটো হয়ে যাবে? তাহলে বেশি দাও, ছোট ছোট দেখে দাও।
আমাদের আম নিবা? চলো হয়ে গেছে। রাস্তায় জল আর জল। আম নিলে না ঠিক আছে, বাড়ি গিয়ে আম যদি না কিনে দাও। যে কি সুন্দর সুন্দর আম ছিল দেখো।
নিবা নিবা নাও তাহলে।
না চলো তুমি বাড়ির সামনে দিয়ে। আর আজ আমরা এমন দিনে বেরিয়েছিলাম, সকাল থেকে প্রচুর বৃষ্টি, তার মধ্যেও বেরিয়ে পড়েছিলাম কেনাকাটা করার জন্য। আর দেখো কিছু দূর রাস্তায় বৃষ্টি চলে আসলো, তাই আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। তো মায়েদের জন্য এখন খাবার নেওয়া হচ্ছে। তো এই কটাই দোকানদারের সত্যি তাই ভাইরাল।
হ্যাঁ ম্যাডাম।
দে তোদের ফোন ধরে বসে রয়েছে।
হ্যালো,
আমাদের কথা হয়েছে
ঠিক আছে না, কথা বলো না।
190।
কত?
তারপর দেখো আমরা তো বাড়ি চলে এসেছিলাম, কিন্তু মিতালিরা কিন্তু বাড়ি আসেনি, ওরা সেই কেনাকাটা ঠিক করে বাড়ি এসেছে। আর আমি ওদেরকে বলেছিলাম যে আমাদের জন্য কিন্তু ড্রেস তুই পছন্দ করে করে কিনে নিয়ে আসিস, যার জন্য মিতালি যতদূর সম্ভব আমার কাছে ভিডিও কল করে করে কিন্তু ড্রেসগুলো পছন্দ করে কিনে নিয়ে এসেছে। তো এটা ছিল তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি। আরও কী কী কেনাকাটা হয়েছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাস্টে গিয়ে সব কিছুই তোমাদেরকে দেখাবো। আর এটা ছিল অর্কসোনার গেঞ্জি, তোর গায়ে একটু বড় হয়ে গেছিলো। আর এদিকে দেখো কুর্তি আছে, মানে অনেক কিছু আছে। চলো সবকিছু তোমাদেরকে দেখাচ্ছি একে একে। তো গাইস এই যে আমাদের সব শপিং চলে এসেছে, মায়ের ভিতরে একটা অর্কর প্যান্ট চলে এসেছে। তো এই সমস্ত কিছু আমরা দেখেছি বলে এগুলো এরকম মনে হচ্ছে। আর দীঘায় যাওয়ার জন্য আমরা এত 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 কেনাকাটা করেছি গাইস। তো চলো সবকিছুই তোমাদেরকে দেখাই। তোমরা তো দেখতে পেলে যে আমরা চাঁদপাড়া মার্কেট থেকে কিচ্ছু কিনতে পারিনি। তারপর মিতালি আমাকে কিনে এনে দিয়েছিল, আর আমার হাজবেন্ড আমাকে কিনে এনে দিয়েছিল, আর আমি টুকটাক অনলাইনে কিনেছি। তো চলো আমার জিনিসগুলো দেখাই, না হলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো চলো দেখো ফার্স্টে আছে এই একটা সুন্দর টপ, কেমন লাগছে?
অবশ্যই কমেন্টে জানিও। আর এই ড্রেসটা তো তোমরা দেখেছো, অনলাইন থেকে নিয়েছিলাম, এটাও নিয়ে যাবো। এই ড্রেসটা পরে যে কেমন লাগবে জানি না। তো এই একটা, আর এর সঙ্গে আছে উপরে এই শার্টটা। তো যেমনই লাগুক আমি তো পরবো, ঠিক করে নিয়েছি। আর এদিকে আছে এই যে অর্কমাই, তো দেখাতে গেলে প্রচুর বড় হয়ে যাবে, ওদের জন্য কেনাকাটা হয়েছে প্রচুর। তো আমারগুলো আমি শুধু দেখাই তোমাদেরকে, ঠিক আছে? আর এইটা হচ্ছে আমার একটা পার্পেল কালারের কুর্তি, কেমন লাগছে? আর এই যে লং ড্রেসটা হচ্ছে আমার, কোথায় গেলি বাবা, এত জিনিস, এখনো ব্যাগও গোছায়নি। দীঘায় যাওয়ার ডেট কিন্তু চলে এসছে। এই একটা লং ড্রেস আমার, আমার জিনিসই তো সব ভরা। আর এগুলো যে কি প্যান্ট বলে জানি না, আঙ্কেল না আঙ্কেল না কি বলে। আর এই যে গাইজ আছে একটা সুন্দর শাড়ি, এটা আমি ইউটিউব থেকে, ধুর ইউটিউব থেকে বলছি, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। এইটা পরে হবে সাথে এই যে ব্লাউজ, শাড়ির সাথে এই ব্লাউজটা পরবো। আর আছে এই যে একটা প্লাজো, আমি যেহেতু একটু মোটা যার জন্য একটা ধামাকাদার প্লাজো। আর এই যে এইসবগুলো মানে আমি ট্রাই করছিলাম, বুঝলে তো? দেখো এখনো ট্যাগ সিল সবকিছু এর আছে, তো এখনো কিছু পরিনি, মানে পরিনি বলতে যে পরে পরে দেখছিলাম যে কিরকম কি হয় না হয়, তার জন্য এই যে দেখো একটা প্যান্ট, এগুলো মানে স্নান করার জন্য, ঠিক আছে?
হুম, তাড়াতাড়ি।
আর এইটা কার প্যান্ট বলো তো, এটাকে আমি পরবো? এটা আমার হাজবেন্ডের প্যান্ট গাইজ। আর এই যে আছে একটা জিন্স, এই জিন্সটার সাথে টপটা পরবো। তো এটাও আমি পরে দেখছিলাম যে কেমন কি লাগবে, যার জন্য ওরে বাবা উফ প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে গাইজ। শুধুমাত্র তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো বলে আমি এখনো ব্যাগ গোছাইনি জানো তো, আর বলো না। তো এই যে হচ্ছে আর একটা প্যান্ট, আমি যেহেতু মোটা যার জন্য আমার জন্য একটু মোটা মোটা প্যান্ট গাইজ। আর কি আছে আমার, ও এই আছে আরেকটা প্যান্ট। উফ ক্লান্ত, আমি ক্লান্ত গাইজ। আর আমার কিছু আছে, আমি এগুলো যা দেখতে পাচ্ছ আমার হাজবেন্ডের আছে। আর মাহির জন্য এই টপটা মিতালি পছন্দ করে নিয়ে এসেছে, তো এই টপটাও কিন্তু আমার দারুণ লাগছে মাহির জন্য। অর্কর জন্য আছে এই যে এইসব, এই যে আমার অর্ক সোনার জন্য এটা পরবে। আর এগুলো হচ্ছে আর মাহির সব থেকে যে প্যান্ট দুটো আমার কিউট লেগেছে, এই দুটো মিতালি বলেছে, মিতালিও পরবে। এগুলো তো আছে, এই একটা আরেকটা কই, এই যে এই প্যান্ট দুটো মাহি যে এত কিউট লেগেছে, এই প্যান্ট দুটো হেভি সুন্দর না, মনে হচ্ছিল না।
আমার খুব পছন্দ হয়েছে।
মিতালি তো বলছে আমার হবে, আমিই পরে নি। তো মাহির জন্য প্রচুর কেনাকাটা, অর্কর জন্য এই যে দেখো এই একটা জামা আছে। মানে আমরা প্রচুর প্রচুর শপিং করেছি গাইজ। আর এই একটা টপ, এটা জিন্সের সাথে পরবো না প্লাজোর সাথে পরবো তার ঠিক নেই। এই যে কেমন লাগবে? না না তোমার না বাবা, এটা আমার। আর এই যে মাহির জন্য ওর বাবাই সবকিছু পছন্দ করে করে কিনে নিয়ে আসছে, তো ওনার পছন্দটা দেখছি মোটামুটি ঠিকই আছে। আজকে সব ভালো ভালো জিনিসগুলোই নিয়ে এসছে। এই যে দেখো, এই যে এই স্কার্টটার সাথে এটা, আর এই যে টুকটাক অর্কর জন্য এটা পছন্দ করেছে ওর মেশো, মানে মোহন বলেছে অর্কর গায়ে এটা ভালো লাগবে, তো এটা হচ্ছে মোহনের পছন্দের টি শার্ট অর্কর জন্য। তো একটু বড় হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, ইন করে পরবে, তবু ওকে পরাতেই হবে।
ইন করে পড়বে।
আর এই হচ্ছে অর্কর আরেকটা জামা, মানে এই প্যান্টের জামাটাও, এই জামাটাও সুন্দর। এই যে মানে কেনাকাটা গাইজ আমাদের প্রচুর। তো চলো ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেছে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কোন ড্রেসটা তোমাদের সব থেকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর দীঘার ব্লগ দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।